ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে কেস করুক, পার্থ ভৌমিককে ব্যারাকপুরের মঞ্চ থেকে চ্যালেঞ্জ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল নেতা শিবু হাজরার জমি রয়েছে নৈহাটিতে। যে জমি কেনার পেছনে রয়েছেন নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং বর্তমানে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই বক্তব্য সংবাদ মাধ্যমে বলার পর ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে নোটিশ দিয়েছিলেন পার্থ ভৌমিক। তিনি সেই নোটিশের উত্তর দিয়েছেন, কিন্তু এবার সরাসরি পার্থ ভৌমিককে ক্ষমতা থাকলে তার বিরুদ্ধে মামলা করার চ্যালেঞ্জ দিলেন অর্জুন সিং। ব্যারাকপুরের এক সভার মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, সন্দেশখালী থেকে যে ট্রেন চলছে সেই ট্রেন নৈহাটিতে এসে দাঁড়াবে। শিবু হাজরার যে জমি রয়েছে নৈহাটিতে 150 বিঘে, সেই বিষয়ে আমি উত্তর দিয়েছি নোটিশের, কিন্তু এবার ক্ষমতা থাকলে কেস করে দেখাও। এছাড়াও তিনি বলেন, আমার নামে কেস করে কি হবে, আমি কেস প্রুফ আছি, কেস হলে আমার কোনো এফেক্ট পড়ে না। 165টা মামলা রয়েছে, তারপরেও আমার প্রেশার নর্মাল, আমি রাতে শান্তিতে ঘুমাই।
সন্দেশখালী থেকে যে ট্রেন চলবে, একদম দেখবেন নৈহাটিতে পৌঁছে যাবে। শিবু হাজরা প্রায় 150 বিঘা জমি, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার নামে নোটিশ দিয়েছিল, আমি আবার বলছি, আবার বলছি, 150 বিঘা জমি শিবু হাজরার আমার কাছে ডকুমেন্ট আছে, আমি এবিপি আনন্দকে দেখিয়েছিলাম, আমি ডকুমেন্ট দেখিয়েছিলাম। ক্ষমতা থাকলে তুমি আমার নামে একটা কেস করে দেখাও। নোটিশ তো করেছো, আমি জবাব দিয়েছি, তুমি কেস করতে পারো না। আর আমার নামে কেস করে কি হবে? আমি কেস প্রুফ আছি, আমার উপরে কোনো অসর হয় না, ওয়াটার প্রুফ হয় না, সাউন্ড প্রুফ হয়, আমি কেস প্রুফ আছি, আমার কোনো ইফেক্টই পড়ে না। আচ্ছা বলুন তো, কারোর উপরে 165টা মামলা হলে সে ঘুমোতে পারবে? আমি আরামে এখনো ঘুমাই, আমার প্রেসার যে কোনো লোক এসে মাপুন 120/80 আছে। তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা, এই যত এনচেন দেখছেন না, এই এনচেনে আজকে যারা, যখন আমরা তৃণমূল কংগ্রেসের লড়াই করেছিলাম, তখন কিন্তু এদের মতো লোককে আমরা রাখিনি। তখন যারা ছিল, আজকে প্রায় সব ঘরে ঢুকে গেছে, সব ঘরে ঢুকে গেছে। এখন রাত্রিবেলা একটা এখানে কাউন্সিলর আছে ব্যারাকপুরে, ও রাত্রিবেলা, ও মাইনরিটি এলাকা থাকে, রাত্রিবেলা মদ খেয়ে হাফ প্যান্ট পরে লাঠি নিয়ে পাবলিককে পেটায়। একজন কাউন্সিলর আছে, ওর বাড়িতে তো ইডি দুবার সিবিআই ঢুকে গেছে। তো এরা সব ধরা পড়বে, আপনি নিশ্চিন্ত থাকুন। ব্যারাকপুরে মানুষ শান্তিতে বসবাস করে। হঠাৎ এখন দেখছি, আজকে সকালবেলা আমাকে রিপোর্টাররা জিজ্ঞেস করছিল, আচ্ছা, এখানকার পার্থ ভৌমিক বলছেন কি এখানে শান্তি থাকার জন্য নাকি তৃণমূলকে ভোট দেবে? ভাই, এখন কার দল আছে? কার দল শাসনে আছে? এখন কি বিজেপি এখানে শাসনে আছে? এখানে তো তৃণমূলের শাসন আছে। এই তৃণমূলের শাসনের মধ্যে এই সোনা দোকানের মালিকের ছেলে খুন হলো, এটা কে অশান্তি করলো ভাই? তোমার পুলিশ কি করলো? তোমার তো সরকার আছে, তুমি তো কিছুই করতে পারলে না। দুটো মাতালকে ধরে বলে দিলে এরাই খুনি আছে। আসল খুনি ওই কাউন্সিলরের এলাকার মধ্যে থাকে, কারখানা শেল্টার নিয়ে থাকে। তুমি, তোমার শাসনটা কোথায়? তোমার শাসন আর তোমার দল, এই খাকি বর্দি সরে যাক, তোমার দলকে 1 সেকেন্ড লাগবে, গঙ্গায় ফেলে দেবে মানুষ, 1 সেকেন্ড লাগবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।